Hello guys, welcome to my channel. তো আজকে আমি এক্সপ্লেন করব Dandadan এপিসোড নাম্বার 6। তোমরা যারা আগের এপিসোডগুলো দেখোনি সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো। সো আর বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো লাস্টের এপিসোডে আমরা দেখেছিলাম যে টার্বোগ্রানি এখনও জীবিত ছিল, যে একটা ডলে পরিণত হয়ে গেছে এবং তার সাথে সে ওগারা দুটো বলসই কোনো এক জায়গায় হারিয়ে ফেলেছে। তো তারপরে টার্বোগ্রানি বলে যে সেই বলগুলোর উপরে সে তার স্পিরিচুয়াল প্রেশার ফেলতে পারবে এবং সেই বলসগুলো সম্ভবত গোল্ড এগের মতো চমকাচ্ছে, সেটাকে দেখতেই তারা চিনে ফেলবে। ওইদিকে মোমো এবং ওকারুন রাতের বেলায় বলসকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছিল, বাট তারা কিছুই খুঁজে পাচ্ছিল না। তারপর টার্বোগ্রানি বলে যে সম্ভবত সেটা অন্য কেউ তুলে নিয়েছে, কারণ সেই বলসগুলোর মধ্যে অনেক পাওয়ারফুল লাইফ ফোর্স আছে, যেটার থেকে স্পিরিট এবং ভূতরা আকর্ষিত হয়। তার মনে হয় যে সে যদি লাইফ ফোর্স আলা সেই আইটেমগুলো একসাথে করে নেয় তাহলে সে আবার জীবিত হতে পারবে, মানে তার রিয়েল ফর্মে আসতে পারবে। এই কারণে শয়তানি স্পিরিটগুলো মানুষদের উপর হামলা করে তাদের লাইফ ফোর্স চুরি করার চেষ্টা করে। মোমো তখন বলে যে কেউ যদি সেই বলসটাকে তুলে নেয় তাহলে তো আমরা সেটা আর কখনোই পাবো না। যেটা শুনে টার্বোগ্রানি বলে যে তাতে আমার কোনো যায় আসে না। এটা শুনে তারা দুইজন টার্বোগ্রানিকে জুতো দিয়ে মারা শুরু করে দেয় এবং তাকে মেরে একদম চ্যাপটা বানিয়ে ফেলে। মোমো তারপর বলে যে তাদের বাসায় গিয়ে অন্য কিছু ভাবতে হবে। তো বাসায় সেইকো বলে যে সে তার পরিচিত অনেকের মাধ্যমেই সেই বলসের বিষয়ে ইনফরমেশন নেওয়ার অনেক চেষ্টা করেছে এবং তার সাথে আবার টার্বোগ্রানির পাওয়ার এখন ওকারণের মধ্যেও আছে, তো তাকে খুব সেফলি থাকতে হবে, কারণ সে এখনও এত পাওয়ারফুল শক্তির ওপরে কাবু করতে পারেনি। তার পরের দিন যখন ওকারণ স্কুলে যায় তখন তার ক্লাসের কিছু ছেলেরা তাকে মোমোর বিষয়ে জিজ্ঞাসা করতে থাকে। তারা বলে যে সে কত কিউট, তুমি কি আমাদের তার সাথে কথাবার্তা বলা যেতে পারবা? তারপরে ওকারণেরও রিয়েলাইজ হয় যে মোমো আসলে কতটা কিউট। সে তার সাথে ফ্রেন্ডশিপ করে এত খুশি ছিল যে সে এটার বিষয়ে কখনো ভাবেইনি, সে আসলেই অনেক সুন্দর। তারপরে সে আবার নিজেকে পাস করা শুরু করে দেয়, কারণ মোমো তার ফ্রেন্ড, সো তার বিষয়ে এসব চিন্তাভাবনা করা ঠিক হবে না। তারপরে সেই ছেলেটা ওকারণকে জিজ্ঞাসা করে যে তোমরা কয়বার করেছ? এমনটা শোনা যাচ্ছে যে সে যে কারোর সাথেই শুয়ে পড়ে। এটা শুনে ওকারণের অনেক রাগ হয়ে যায় এবং তার কলা ধরে তাকে জিজ্ঞাসা করা যায় এই মিথ্যা রিউমার্সগুলো কে ছড়াচ্ছে। তো সেই ছেলেটা তার সাথে ফাইটের জন্য রাজি হয়ে যায়। ওকারণ তখন ভুল করে সেই টার্বোগ্রানির ফর্মে ট্রান্সফর্ম হয়ে যায়। ওকারণ তাকে বলে যে মোমো এই টাইপের মেয়ে না, সো তার বিষয়ে এসব মিথ্যা প্রচার করা বন্ধ করো। ওকারণের এই ফর্ম দেখে সেই ছেলেটা অনেক ভয় পেয়ে যায় এবং বলে যে আমরা বুঝতে পেরেছি। তারপরে ওকারণ নিজেকে শান্ত করে এবং নর্মাল হয়ে তার বেঞ্চে গিয়ে বসে যায়। তখন আমরা দেখতে পাই তার ব্যাগ থেকে টার্বোগ্রানি বাইরে বের হয়, যাকে দেখে ওকারণ একদম চমকে যায় এবং দ্রুত তাকে নিয়ে তার ক্লাস থেকে বাইরে বের হয়ে যায় এবং এমন জায়গায় যায় যেখানে আর কেউ ছিল না। ওকারণ তাকে জিজ্ঞাসা করে যে সে তার ব্যাগের মধ্যে কি করছে। টার্বোগ্রানি তখন বলে যে সেইকো বলেছিল সে যে কোনো জায়গায় যেতে পারবে, কারণ আমার মধ্যে এখন আর কোনো পাওয়ারই নেই। টার্বো তারপরে ওকারণকে উল্টা উল্টা কথা বলার চেষ্টা করে। সে বলে যে এই পাওয়ারটা তোমার কন্ট্রোলের বাইরে, সো আমাকে আবার তোমার শরীরের মধ্যে যেতে দাও, আমি আমার পাওয়ার নিয়ে আবার বাইরে বের হয়ে আসবো। বাট ওকারণ তার চালাকিতে আসে না এবং বলে যে ফার্স্টে আমার বলস আমাকে ফিরিয়ে দাও। তারপরে মোমো সেখানে চলে আসে।
যাকে দেখে ওকারণ একদম লজ্জা পাওয়া শুরু করে দেয় এবং তার দিকে সে তাকাতেও পারছিল না। তারপর সে এখান থেকে যাওয়া শুরু করে এবং মোমো তার পিছে পিছে যাওয়া শুরু করে দেয়। ওইদিকে টার্বোগানি ব্যাগের থেকে বের হয়ে স্কুল ঘোরা শুরু করে দেয়। মোমো তারপরে আবার তার ক্লাসে চলে যায় এবং ভাবতে থাকে যে ওকারণ তাকে অ্যাভয়েড কেন করছে, যার কারণে মোমোর অনেক রাগ হচ্ছিল, কারণ সে তো তার বয়ফ্রেন্ডও না। তো মোমোর পাশে থাকা ফ্রেন্ডটা বলে যে সে একটা ভালো ছেলে, তার ক্লাসের কিছু ছেলের সাথে তার ফাইট হয়ে গেছে, কারণ সেই ছেলেগুলো মোমোর বিষয়ে অনেক খারাপ কথা বলছিল। স্কুলে কেউ তো আছে যে মোমোর বিষয়ে এসব কথা ছড়াচ্ছে। তো এটা জানার পরে ওকারণের অনেক রাগ হয়ে গিয়েছিল। তারপরে আমরা আয়রা নামে সেই মেয়েটাকে দেখতে পাই যে নিজেকে সব থেকে সুন্দর বলে মনে করে। যখন সে সবার সামনে দিয়ে যায় সবাই তার দিকেই তাকিয়ে থাকে এবং আয়রা তাদেরকে খুব সুন্দরভাবে গ্রিটও করে, যার ফলে সবাই তার উপর ক্রাশ খেয়ে যায়। সে সুন্দর হওয়ার সাথে সাথেও মন থেকেও একজন ভালো পার্সন। বাট কালকে যখন মোমো তার মাথার ওপর সেই টাপটা ফেলে দিয়েছিল, সো যার কারণে তার অনেক রাগ হয়েছিল এবং সেটার বদলা নেওয়ার জন্যই সেই পুরো স্কুলে মোমোর বিষয়ে সেই মিথ্যা কথাগুলো বলে বেড়াচ্ছিল। বাট এই রিউমার্স তো কিছুই না। আয়রা সেদিন মোমো সেই সাইকিক হ্যান্ডটা দেখে ফেলেছিল, যার কারণে আয়রার মনে হয় যে মোমো কোনো টাইপের একটা ডিমন, তার কাছে শয়তানের শক্তি আছে। তারপরে সে তার পকেট থেকে একটা গোল্ডেন বল বের করে, যেটা আকাশ থেকে তার কাছে এসে পড়েছিল। সো তোমরা বুঝতে পারছো এটা কোন গোল্ডেন বল। যাই হোক, তো এই বলটা আয়রার কাছে পড়ার কারণে আয়রা মনে করেছিল যে তাকে কোনো মহান কাজ করার জন্য সিলেক্ট করা হয়েছে এবং শয়তান ডিমনকে মেরে এই দুনিয়াকে বাঁচানোর কাজ তারই, কারণ সে অনেক সুন্দর তাই। তো আমরা দেখতে পাই যে কালকে রাতে আয়রা যখন একটা ট্রেন ব্রিজের পাশে ছিল তখন একটা গোল্ডেন বল তার মাথার উপর এসে পড়ে, যার ফলে সে ট্রেনের ওপর অদ্ভুত টাইপের বিদ্যুৎ চমকাতে দেখে। বেসিক্যালি সেই সময়টাতেই মোমোরা টার্বোগানি এবং সেই স্পিড বাউন্ডের এক্সরসিজম করেছিল। তো এত সুন্দর একটা জিনিস দেখে আয়রা সেই বলটাকে তার কাছেই রেখে দেয়। ওইদিকে স্কুলে আয়রার ফ্রেন্ডরা তার বলা জিনিসপত্র নিয়ে তার কাছে আসে, যেখানে বাইবেল এবং একটা ক্রস ছিল। আয়রা বলে যে সে অনেক সুন্দর, যার কারণে তাকে সিলেক্ট করা হয়েছে এবং সে দুনিয়াকে বাঁচাবে। তো আয়রার ফ্রেন্ডদের তার উপর খুব একটা বেশি ভরসা হয় না। তারপরে আয়রা জানালা খুলে কাউকে দেখে। সে খেলার মাঠের দিকে ইশারা করে বলে যে ওখানে লাল কাপড় পরে একটা আজীব মতো মহিলা আছে, বাট তার ফ্রেন্ডরা কিছুই দেখতে পাচ্ছিল না। আয়রার মনে হয় যে এই মহিলাটা মোমোর পরিচিত কেউ হবে, যাকে তাদের উপর স্পাই হিসেবে পাঠানো হয়েছে, যার কারণে সে তার ফ্রেন্ডকে লুকিয়ে পড়তে বলে। তখন দুইটা ছেলে তাদের দিকে আসে এবং জিজ্ঞাসা করে যে আয়রা নিচে কেন বসে আছে। আয়রা তখন বলে যে তার গরম লাগছে, এই কারণে সে নিচে বসেছিল। সে তার ফ্রেন্ডদের বলে যে তারা যেন স্কুল শেষে তার সাথে মিট করে। ওইদিকে টার্বোগানি লুকিয়ে এইসব নাটক সব দেখে ফেলেছিল। তারপরে ওইদিকে স্কুলের ছাদে মোমো এবং ওকারণ বসেছিল এবং ওকারণ এখনও মোমোর দিকে তাকাতে পারছিল না। ওকারণ বলে যে সে টার্বোর দিকে নজর রাখছে যাতে করে সে পালিয়ে না যায়। টার্বো তখন বলে যে আমি যদি পালিয়েও যাই তারপরেও তোমার সাধ্য নেই আমাকে আটকানোর, যেটা শুনে মোমো চিল্লানো শুরু করে দেয়। যার পরে টার্বো বলে যে সে স্কুলে গোল্ডেন বল খুঁজছিল, তারপর সে একটা আজীব মেয়েকে দেখেছে। মোমো তখন বলে যে পাগল বুড়ি, সেই বলটা স্কুলে কেন হবে? ওকারণের মনে হচ্ছিল যে সেই বলটা কোনো ভূত না, কোনো মানুষ পেয়েছে। সেটা দেখতে যেহেতু গোল্ডের মতো, তাহলে কোনো মানুষই সম্ভবত সেটাকে তুলে নিয়েছে। টার্বোগ্রানি তখন বলে যে কোনো মানুষ যদি সেই বলটাকে তুলে নেয় তাহলে তার মধ্যে স্পিরিচুয়াল পাওয়ারও জেগে যাবে, তাহলে সেও স্পিরিট এবং ভূতগুলোকে দেখতে পারবে। সো সে যদি ভূতকে দেখতে পারে তাহলে ভূতরাও তাকে দেখতে পারবে এবং তার উপর অ্যাটাকও হতে পারে। মোমো তখন বলে যে এই বিষয়টা তোমার আগে বলা উচিত ছিল। তারপরে সে জিজ্ঞাসা করে যে সেই পার্সনটা তাহলে কে? টার্বো তখন বলে যে আমি স্কুলের শেষে তোমাদের তার সাথে মিট করিয়ে দিব। ওইদিকে আয়রা ভাবতে থাকে যে সে মোমোর মতো ডিমনকে হলিবুক এবং ক্রসের সাহায্যে কি হারাতে পারবে। তারপর সে আবার উইন্ডোর বাইরে দেখে সে আবারও সেই লাল কাপড় পরা সেই ভূতরে মহিলাটাকে দেখতে পায়, যে আস্তে আস্তে আর অনেক কাছে এসে গিয়েছিল। তো স্কুল ছুটি হওয়ার পরে আয়রা মোমোর কাছে যায় এবং তাকে একলা মিট করার জন্য বলে। মোমো মানা করে, বাট আয়রা রিকোয়েস্ট করা শুরু করে দেয়। মোমো ভাবে যে সেই মেয়েটার সাথে কোনো দুশ্মনী বাড়াতে চায় না, তো যার কারণে সে আয়রার সাথে একলা মিট করার জন্য রাজি হয়ে যায় এবং ওকারণকে বলে যে সে তার সাথে পরে দেখা করবে। আয়রা তারপরে মোমোকে পুরানো একটা বিল্ডিংয়ে নিয়ে যায়, যেখানে আয়রার দুইটা বান্ধবী মোমোকে পিছে থেকে ধরে ফেলে এবং তার হাতকে বেঁধে ফেলে। তারপরে আয়রা মোমোর উপরে বসে তার উপরে এক্সারসিজম করা শুরু করে দেয় এবং বলে যে মরে যাও ডিমন, তোমার দুনিয়াতে আবার ফিরে যাও। তো এইসবে মোমো অনেক বিরক্ত হয়ে যায়। সে তার সাইকিক পাওয়ার ইউজ করে তার দুইটা ফ্রেন্ডকে ধরে দূরে ফেলে দেয়। আয়রার তখন মনে হয় যে ক্রসে কোনো কাজ হচ্ছে না, তো সে তার গোল্ডেন বলকে বাইরে বের করে ফেলে। এরা দেখেই মোমো বুঝতে পেরে যায় যে ওকারণের বল আয়রার কাছে আছে। আয়রা তাকে বলে যে এই পবিত্র বলটা তাকে উপরওয়ালা দিয়েছে, যাতে করে আয়রা এই দুনিয়াটাকে বাঁচাতে পারে। মোমো তাকে বোঝানোর চেষ্টা করে যে সেই বলটা ওকারণের, বাট আয়রা কিছু শুনতে রাজি ছিল না। তখন মোমোকে খুঁজতে খুঁজতে ওকারণ সেখানে চলে আসে। মোমো তাকে বলে যে তোমার বল সেই মেয়েটার কাছে আছে এবং এটাই সেই ভূতের মেয়েটা। ওকারণ দৌড়াতে দৌড়াতে বলে যে সে কোনো ভূতের মেয়ে না, বরং তার উপরে ভূত দ্বারা অ্যাটাক হতে যাচ্ছে। ঠিক তখনই সেই লাল কাপড়ওয়ালা ভূতের মহিলাটা আসে এবং আয়রাকে তুলে নেয়। সেই মহিলাটা আয়রাকে বলে যে সে তার মাদার। ওইদিকে ওকারণ তার টার্বো ফর্মে ট্রান্সফর্ম হয়ে আয়রাকে বাঁচানোর চেষ্টা করে, বাট এত স্পিডেও সেই মহিলাটা তাকে টাচ করে দেয়, কারণ তার কাছে সেই লেভেলের অ্যাক্রোম্যাটিক স্কিল ছিল। তারপরে সে ওকারণকে তুলে খাওয়া শুরু করে দেয়। মোমো তাকে বাঁচানোর চেষ্টা করে, বাট সেই মহিলাটা মোমোকে লাথি মেরে দূরে ফেলে দেয় এবং ওকারণকে একদম পুরোপুরি গিলে ফেলে। সেই মহিলাটা তারপরে আয়রাকে বলে যে সে 10 বছর ধরে ওয়েট করছে এবং এখন গিয়ে আয়রা তাকে দেখতে পারছে। আয়রা যখন অনেক ছোট ছিল তখন সেই মহিলাটাকে মামি বলেছিল, যেটা শুনে এই মহিলাটা অনেক খুশি হয়েছিল। বাট আয়রার একদমই মনে ছিল না যে এই মহিলাটা আসলে কে। সে মোমোকে বলে যে আমাদের একসাথে হয়ে এই ডিমন মহিলাটাকে হারাতে হবে। ঠিক তখনই সেখানে টার্বোগ্রানি চলে আসে এবং তাদেরকে বলে যে এটা অ্যাক্রোমেটিক সিল্কি নামের ভূত, যে লাল ড্রেস পরে থাকে। সিল্কি যখন আয়রার মুখ থেকে তাকে মনস্টার বলতে শোনে তখন তার মন একদম ভেঙে যায় এবং সে আয়রাকেও গিলে ফেলে এবং এটার জন্য সে মোমোকে দোষারোপ করা শুরু করে। সে বলে যে সেই আয়রাকে উল্টাপাল্টা বুঝিয়েছে। তারপরে সে মোমোর উপর অ্যাটাক করা শুরু করে দেয়। মোমো তখন টার্বোগ্যানির কাছে সাহায্য চায়। টার্বো তখন বলে যে আমি কিছুই করতে পারবো না, কারণ আমার কাছে কোনো পাওয়ারই নেই। তারপরে সিল্কি তার চুলের সাহায্যে মোমোকে ধরে ফেলে এবং তাকে তুলে এদিক ওদিক ফেলা শুরু করে দেয়। সিল্কি তারপরে মোমোকে বলে যে আমাকে মাম্মি বলে আমার কাছে ক্ষমা চাও, তাহলে সম্ভবত আমি তোমাকে ছেড়েও দিতে পারি। তো মোমো তখন ডাইরেক্ট না বলে দেয়। তো সিল্কি তাকেও গিলে ফেলে। এখন তার সামনে শুধুমাত্র টার্বোগ্যানি দাঁড়িয়েছিল। সে সিল্কিকে বলে যে সেই তিনটা বাচ্চাকে বাইরে বের করে দাও, না ছাড়া কিন্তু ঠিক হবে না। সিল্কি মোমোর সাথে সাথে তার কিছু চুলকেও খেয়ে ফেলেছিল, যেগুলোতে মোমো ভেতর থেকে আগুন লাগিয়ে দেয়। টার্বো তখন বলে যে আয়রার কাছে যে ক্রসটা ছিল সেটা আসলে একটা লাইট আপ ছিল এবং মোমো সেই ল্যাটারের সাহায্যে সিল্কির চুলে আগুন লাগিয়ে দিয়েছে, কারণ সিল্কি ভুল করে মোমোর সাথে তার চুলগুলো খেয়ে ফেলেছিল। সম্ভবত টার্বো এখানে আছে এজন্যই, কারণ তাদের হিসেবে বিড়ালকে ব্যাড লাক মনে করা হয়। তো সিল্কি এখন কোনো উপায় না পেয়ে তাদের তিনজনকে বাইরে আবার বের করে দেয়। আয়রা ওদিকে বেহুশ হয়ে গিয়েছিল আর মোমো এবং ওকারণ তার সাথে ফাইটের জন্য রেডি হয়ে যায়। তো তারপরে এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো আমাদের সামনে এখন নতুন একটা ভূতুড়ে মহিলা চলে এসেছে। তো তোমাদের কি মনে হয় এই মহিলাটা আসলে চাই কি? তো এটা জানার জন্য তোমাদের অবশ্যই পরের এপিসোডটা দেখতে হবে এবং পরের এপিসোড দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। Till then tata, bye bye.